আলু ভাজা কেটেছি আর সব মিশিয়ে একটা সবজি কেটেছি। সকাল সকাল রান্না করতে চলে এসেছি বন্ধুরা। আর আমার বর ওই ঘরে মোবাইল ঘাঁটছে, ছেলে দাঁত মেজে ঘরে ঢুকছে, ঢুকে গেল। আর আমি দেখাচ্ছি তোমাদের, আমি সবজি কাটতে বসেছি। এই যে আজকে ঝিঙ্গে আর আলু দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে করবো ভাবছি, কিন্তু এই ঝিঙ্গেটা না আমি কাটতে জানি না, ওটাই আমি তোমাদের বলছি। তাহলে নমস্কার বন্ধুরা, Anjana World চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। সব জয়গুরু জানিয়ে সবাইকে আমি আমার এখন থেকে ভিডিওটা শুরু করছি। তোমরা আমার সঙ্গে থেকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। আর সবাইকে স্বাধীনতা দিবসের অনেক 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 ভালোবাসা। সবাই স্বাধীনতা দিবস সবার ভালো কাটুক, সবাই ভালো থাকো, ভালো মন্দ খাও, স্বাধীন দেশ ঘুরে ফিরে বেড়াও, আনন্দ করো, প্রচুর আনন্দ করো। অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম, ভারত মাতাকেও আমার প্রণাম। আর এদিকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে করছি এই যে আলু ভাজা করা হয়ে গেল, এবারে ঝিঙ্গে দিয়ে আলু দিয়ে সর্ষে দিয়ে খাবো। এই যে প্যাকেটে সর্ষের গুঁড়োটা দেখালাম, এ আগেই দিয়ে দিয়েছি, তারপরে একটুখানি আবার কম কম লাগছিল মনে হয়, নিয়ে গেলাম, তা দেখালামও এই গুঁড়োটা আমরা খাই। এই যে দেখো খুব ভালো হয়েছিল গো রান্নাগুলো, এত ভালো হয়েছিল না, নিরামিষ রান্না করছি কিছুদিন ধরে, ভীষণই ভালো হচ্ছে। আর আগের ডালটা, আগের দিনের ডাল ছিল তো একটু সবজি দিয়ে, সেটা আবার জাল করে নিলাম। এই যে আমার বর কাজে বেরিয়ে যাচ্ছে।
যা, টাটা।
আজ দিনটা অত ভালোই আছে, অতটা খারাপ নেই বন্ধুরা। এই দরজাটা এতটাই চাপা, লাগাতে গিয়ে ভীষণ একটু হাতের মধ্যে ব্যথা পেয়ে গেলাম। আমি খালি ব্যথায় পাই জানো, এত ব্যথা পাই কি বলবো, হাতে ব্যথা পাই, পায়ে ব্যথা পাই। এই যে দেখো দুদিন কতদিন তো হাঁটুর ব্যথায় কষ্ট করলাম, পড়ে গেছিলাম। এই যে ডালটা জাল হয়ে গেল, নামিয়ে নিলাম। আর এদিকে কিন্তু আমার ঝিঙ্গের আলুটা বসিয়ে দিয়েছি। আমি একটা একটা করে তরকারি সবজি কাটি আর একটা একটা করে বসাই। তাই এই যে সবজি আবার কেটে নিচ্ছি। এটা এবার কাটছি হলো কচু।
তোমরা কে ঝিঙে কাটতে জানো ভালো মতো আমাকে অবশ্যই কমেন্ট করে জানো। আমি কিন্তু ভালো মতো জানি না, আমি সম্পূর্ণ কেটে টেটে ফেলেই দিই। আবার মনে হয় জানি অল্প একটু খোসা থাকলে মনে হয় জানি গলার মধ্যে আটকায়, মানে ভালো লাগে না খেতে তখন। ওই জন্য আমি সম্পূর্ণ সুন্দর করে ছুলে তারপরে রান্না করি। আর অনেকে না ওই যে এরকম করে বটির মধ্যে এরকম করে যে মাছের মতো করে যে এমন টেনে টেনে পরিষ্কার করে, আমি আবার ওরকম পারি না। তারপরে আবার এদিকে কচুটা ভাবছি একটু ছেড়ে যে মানে ঘষে তারপরে যে ছেচকির মতো করব কচুটা। আর এদিকে কিন্তু এই পেঁপে কাটছি, পেঁপেটা ইয়ে করবো, ওই যে সেদ্ধ দেবো, এক টুকরো আমার, এক টুকরো আমার বরের। ছেলে তো খায় না, ছেলের জন্য ওই জন্য আলু ভাজা করে রাখলাম বেশি করে। আর এদিকে আবার আরেকটু কচু নিয়ে নিলাম না, আমি আর আমার বর আবার কচুটা খুব ভালোবাসি। আর এগুলো না ঘষে নিলে এতটা দেখলে কি এইটুকুনি হয়ে যায় গো, যখনই ভাজা করতে যাই আর কি, ছেচকি করতে গেলে কমই এইটুকুনি হয়ে যায়। ওই জন্য আরেক টুকরো নিয়ে নিলাম, লঙ্কা নিলাম, এটা কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করবো এই কচুটা। এই যে ঘষে নিচ্ছি, ভালো করে ধুয়ে টুয়ে ঘষে নিচ্ছি। আর ইটা পেঁপেটা ভাতে সেদ্ধ দেবো, তবে ভাত এখন করব না, রেডি করে রেখে দেবো, পরে করব। তাই আর কি মানে একবারে সবজি সব কেটে নিলাম। আবার কি যখন ভাত করব সেই পেঁপে কাটবো, একবারে কেটে রাখলাম, ভাতে জল টল সব রেডি করবো, তখন ওর মধ্যে দিয়ে রাখবো। এই যে দেখো আমার এদিকে কিন্তু ইসের তরকারিটা প্রায় হয়ে আসছে, ঝিঙ্গে আর আলু দিয়ে করলাম, হালকা একটু কুমড়ো দিয়েছি, ভালো লাগে বেশ। আর এই যে দেখো, আর ভালো হয়েছিল সত্যি। এই যে দেখো কচুর ছেচকি আমার হয়ে গেল, যে দেখেছো খুব সুন্দর, মানে কচু বাটার মতো হয় আর কি, বাটা যাকে বলে, কষে নিয়ে। আর এই যে ছেলের জন্য ম্যাগি করে দিলাম, ছেলে টিফিন খাচ্ছে ম্যাগি। আর এইদিকে আমি আমার জন্য গোলা রুটি করছি, আর একটু চা বসাবো। আর এমনি আগে দুধটা জাল বসিয়েছি, দুধটা জাল হয়ে নিই। এদিকে আমাদের কিন্তু রান্না বাড়া সব কমপ্লিট। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমাকে ভালো লাগলে আমার পাশে থেকো বন্ধুরা, আর আমাকে অনেক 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 সাপোর্ট করো যদি তোমাদের ইচ্ছা হয় তো। কি বলবো আর, অনেক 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 ভালোবাসা দিও, আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। তোমরাও সবাই ভালো থাকো, তোমরাও ভিডিও ছাড়লে আমিও দেখব, অবশ্যই দেখব তোমাদেরও ভিডিও।
সবাই সবার পাশে থেকো আর কি, এটাই বলার। এদিকে দেখো আমার কয়েকটা বাসন জমেছিল, মেজেও নিলাম, আমার গোলা রুটিটা উল্টেও দিলাম। আমার জন্য গোলা রুটি, বর খেয়ে গেলো ভাত, ছেলেকে দিলাম ম্যাগি। আমাদের তিনজনে তিন রকমের খাবার হলো ওই সকালের টিফিন। আমরা এরকম করেই খাই। আর যখন আমিষ খাবো তখন আমি আবার ছেলের সাথে ওই ম্যাগি একটু ডিম ডুম দিয়ে করে খাবো, কিন্তু এখন তো নিরামিষ, ওই জন্য ডিম ডুমও খাই না, আর আমি ম্যাগিটাও খাই না নিরামিষের দিনে। আমাদের দুজনের চা হয়ে গেল, চাও নিয়ে নিলাম, দুধ চা করেছিলাম। আর এদিকে আমার টিফিন যে রুটি আর একটু আলু ভাজা নিলাম আর শশা কেটে নিলাম, গোলা রুটি নিয়েছি। কে কে ভালোবাসো গোলা রুটি? আমি আবার ভীষণ ভালোবাসি, আমার সবই ভালো লাগে। বিয়ের পর সর্বভুক হয়ে গেছি গো বন্ধুরা, আমার কোনোটাই খারাপ লাগে না খেতে। এই যে দেখো খাচ্ছি আমি। ভীষণ ভালো হয়েছিল, ভাল লাগছিল সেই আলু ভাজা দিয়ে শশা দিয়ে। তারপরে চান হয়ে গেলো, ঘর পরিষ্কার করে চান টান করে পুজোও আমার হয়ে গেল, দেখালাম তোমাদের। আর এদিকে দেখো আমার ছেলের জন্য ভাত বাড়ছি, কিন্তু ছেলে দুটো বেজে গেছে, ছেলে খাবে, ছেলের পর আবারও আমার বড় আসবে, বর আমিও খাবো, ওই জন্য আগেও আমার বর আসার আগে আগে ছেলেকে খাই দিই। ছেলেকে আলু ভাজা দিলাম, ডাল দিব, কারণ ছেলে কচু খাবে না। করেছিলাম আলু ভাজা, কচু, ওই যে কচু বাটা, আর হলো যে ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা তরকারি, মানে ই দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা তরকারি করেছিলাম। আর ডালটা কিন্তু আমার আগের দিনেরই ডাল জাল করে রেখেছিলাম। ছেলে তো কচু খাবে না, যেমন ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খাইয়ে দিয়ে তারপরে ঝিঙের তরকারিটা নেব। এই যে ছেলের খাওয়া হয়ে গেলো, আমরাও খেতে বসেছি। খাবারগুলো ভীষণ ভালো হয়েছিল। তাহলে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে, কেমন? আমরা তাহলে খেয়ে নিচ্ছি, কেমন? তাহলে আর খাওয়াগুলো এতটাই ভালো হয়েছিল, কতদিন এক মাস শ্রাবণ মাস নিরামিষ হয়ে গেল দেখো, দেখতে দেখতে একটি মাস নিরামিষ ধরে এক মাস জুড়ে আমি নিরামিষ খেয়ে গেলাম।